ছোট লোক বড় লোক হলে বাপেক বলে শালা। কথাটা গ্রামীণ ভাষায় বিভিন্ন জায়গায় প্রচলিত আছে। এক ব্যক্তি সে বিদেশে গেল, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, বিদেশে যায় প্রচুর টাকা পয়সা ইনকাম করে সাজসজ্জা পোশাক আদি পরে সাহেবদের মতো চেহারা করলো। এরপরে দেশে যখন ফিরল, ফিরার পরে তার ভিতরে দম্ভ, অহংকার, অর্থ আভিজাত্য কাজ করতেছে। সে চেনাকে অচেনা ভান করতেছে। জন্মদাতা মাকে এক সময় বলতেছিল, তার বাড়ির পাশে একটা বিরাট বড় জালেঙ্গা ছিল, জালেঙ্গায় বহু কুমোর ধরছে, আর কুমোর গুলান বেশি পুরো হওয়ার কারণে সাদা ফটফটা হয়ে গেছে। দেখুন মা দেখে বলছে, মা কেসকা ফল হ্যায়? তখন মা বলেছে, কে চিনিস না, এতদিন তুই দেশে থাকলু, কুমড়া দেখলু, কুমড়া খালু, তো কুমড়া সাদা হয়েছে, তো এটা আবার কেসকা ফল হয়েছে? মানে কুমড়কে চিনতে পারতিছে না, কুমড়কে বলতেছে কেসকা ফল হ্যায়। হ্যাঁ, তো মানুষ যখন একটু অর্থ আভিযুক্ত হয় তখন জানাকে ভুলে যায়, অজানাকে জেনে যায়, আর তার ভিতরে অর্থ লিপ্সা বিভিন্ন ধরনের কাজ করে। জন্মদাত্রী মাকেও সে ভালো কথা বোঝাতে সক্ষম হয় না, সেখানেও মশান দেখানোর চেষ্টা করে। তাই আমরা সবাই ধরাকে সরা করবার চেষ্টা করব না, সব জিনিসকে জন্মের সময় যেরকম তার দাম দিয়েছি, মৃত্যুর সময় ওই জিনিসটার দাম ওইরকমই থাকবে। কেটে।